হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কীভাবে bkash থেকে টাকা আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারেন খুবই সহজে, এবং ক্যাশ আউট থেকে এই ব্যাংকের মাধ্যমে যদি ক্যাশ আউট করেন সেই ক্ষেত্রে কি আপনার চার্জটা কম কাটে নাকি বেশি কাটে, কোনটা আপনার জন্য বেস্ট, এবং আপনার ব্যাংকের সকল তথ্য কিভাবে আপনার bkash এর মধ্যে সেভ করে রাখবেন সেটাও আজকে আমি দেখাবো, যাতে করে পরবর্তীতে আপনি এক ক্লিকের মাধ্যমেই আপনার টাকাটা আপনার ব্যাংকে খুব ইজি ওয়ে এক মিনিটের মধ্যেই ট্রান্সফার করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা বলে আমরা মূল ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আমার যে মোবাইলের স্ক্রিন সেটি শেয়ার করে দিয়েছি। এখন আমরা সরাসরি চলে যাব bkash এর মধ্যে। তো bkash এ যাওয়ার পরে আপনাদের পিনকোড দিয়ে আপনারা bkash টা অন করে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে bkash এর ইন্টারফেস সেটি চলে এসেছে। এখানে আরও দেখুন একটা ক্লিক করে দিব আমরা। তারপর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন bkash to bank একটা লেখা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যেটা হলো bkash to bank. তো এইটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেবো bkash to bank. এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা এই দুইটার মাধ্যমে কিন্তু টাকাটা ব্যাংকে ট্রান্সফার করতে পারেন। এক ব্যাংক অ্যাকাউন্ট এবং ভিসা ডেবিট কার্ড, দুইটাই খুব ইজি ওয়ে। আপনারা ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ডিটেলস দিবেন, তারপরে আপনারা খুব সহজেই টাকা ট্রান্সফার করতে পারবেন। এবং ভিসা ডেবিট কার্ডের আপনার যে কার্ড নাম্বারটা আছে এবং আপনার পিছনে যে একটা নাম্বার আছে আমি সব দেখিয়ে দিব, তো এইগুলো দিয়েও আপনি ট্রান্সফার করতে পারেন। তো আজকে আমি দেখাবো ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে কীভাবে টাকাটা ব্যাংকে ট্রান্সফার করতে হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এই ধরনের একটা কার্ড প্রয়োজন হবে, যেটা ভিসা ডেবিট কার্ড। আপনার চাইলে ভিসা ডেবিট কার্ডে একটা অ্যাকাউন্ট করতে পারেন এবং চাইলে এখান থেকে একটা কার্ড নিতে পারেন ব্যাংক থেকে। তো আমারটা হচ্ছে ucb ব্যাংকের ভিসা ডেবিট কার্ড। আমি এখন bkash থেকে ucb ব্যাংকে এই টাকাটা ট্রান্সফার করব। তো আমার যে কার্ডটি, সেই কার্ডটি আমি বের করে নিলাম। তো বন্ধুরা, আমরা এখন ভিসা ডেবিট কার্ডে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বলবে 16 সংখ্যার নাম্বারটি লিখুন, অর্থাৎ আপনার কার্ডের উপরে একটা 16 সংখ্যার নাম্বার আছে, সেই নাম্বারটা আপনার এখানে লিখতে হবে। চাইলে আপনার এখানে যে স্যাম্পলে আছে এই স্যাম্পলটা ক্লিক করলে আপনার কার্ডের যে 16 সংখ্যা ডিজিটটা দেখাচ্ছে এখানে আপনার কার্ডের উপরে, সেটা আপনারা এখান থেকে হেল্প নিতে পারেন। যে স্যাম্পল ক্লিক করে আপনারা দেখতে পারেন যে আপনারা কোন নাম্বারটা লিখবেন, আপনার কার্ডের উপরে যে নাম্বারটা সেটা লিখবেন। বন্ধতে এটা ক্লিক করে দিব, আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ডের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমরা এখানে লিখে দিব। এখানে কার্ডের উপরে একটা নাম্বার আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমরা এখানে লিখে দিব। তো বন্ধুরা, আমার যে কার্ডের নাম্বারটা ছিল 16 সংখ্যার সেটা আমরা লিখে দিয়েছি। এখন আমরা এগিয়ে যান, সেখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার অ্যামাউন্ট এখান থেকে বসিয়ে দিবেন। তো আপনার যেই পরিমাণ টাকাটা আপনার ব্যাংকে ট্রান্সফার করবেন সেই টাকাটার অ্যামাউন্ট এখানে বসাই দেবেন। আমি জাস্ট 50 টাকা দিয়ে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো 50 টাকা দেওয়ার পরে আপনি একটা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে পিন নাম্বারটা দিবেন, আপনার bkash এর পিন নাম্বারটা দিবেন। bkash এর পিন নাম্বার দিয়ে আপনি এখানে পিন কনফার্ম করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর bkash to bank করতে ট্যাপ করে ধরে রাখুন, অথবা ট্যাপ করে চেপে ধরে রাখলেই এটা আপনার টাকাটা ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। তো আমি এখানে ধরে রাখলাম। ধরে রাখার পর দেখেন এটা হচ্ছে, একটু সময় নিবে। দেখতেন অলরেডি উপরে লেখা চলে আসছে যে bkash to ব্যাংকে টাকা পাঠানো সফল হয়েছে। তো আমরা যদি একটা মেসেজ আসছে আমাদের, যদি মেসেজটা আমরা একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে bkash to bank 50 টাকা ভিসা ডেবিট কার্ড, এটা bkash থেকে মেসেজ আসছে। এখন যদি আপনাদেরকে আমি আমার ব্যাংক ডিটেলসে দেখাই। আমি যদি এখন চলে যাই আমার ব্যাংকের ডিটেলসে, সেখান থেকে টাকাটা আসছে কিনা। তো আমি এখন চলে যাবো ucb ব্যাংকে। ucb ব্যাংকে যাওয়ার পরে এখানে আমার পিনকোড দিয়ে আমি লগ ইন করে নিব। লগ ইন করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি হিস্ট্রিতে যাই, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আপনারা 1 মার্চ 2025 50 টাকা এখন আমার ডিপোজিট হয়েছে। আর উপরে একটা মেসেজ আসছে, আমরা যদি একটু মেসেজটা দেখি সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনারা your AC account, অর্থাৎ আমার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাজ বিন 50 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে 50 টাকা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজ ওয়েতে আপনারা যে bkash থেকে টাকাটা ট্রান্সফার করতে পারেন ব্যাংকে। এবার আসুন bkash এর ক্যাশ আউট ভালো নাকি আপনি ব্যাংকে ট্রান্সফার করলে সেখান থেকে কার্ড দিয়ে এটিএম বুথের মাধ্যমে ক্যাশ আউট করলে ভালো। এটিএম বুথের মাধ্যমে যদি আপনি ক্যাশ আউট করেন সেক্ষেত্রে বাৎসরিক একটা চার্জ কাটে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, সেটা আপনি bkash থেকে টাকা নিয়ে ক্যাশ আউট করুন অথবা ব্যাংকের লেনদেন করুন, যেভাবেই করুন একটা বাৎসরিক ওই কার্ডের একটা চার্জ কাটবে, অথবা বছরে 350 বা 400 টাকার মতো একটা অ্যামাউন্ট তারা কাটবে। আমি আপনাদের যদি আমার স্ক্রিনটা শেয়ার করে দেখিয়ে দিই সেক্ষেত্রে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এখানে দেখেন আপনারা হাজারে 14 টাকা 90 পয়সা আপনার bkash এ ক্যাশ আউট চার্জ কাটে। তার মানে আপনি যদি প্রতি হাজারে 14 টাকা 90 পয়সা অর্থাৎ 15 টাকা, অ্যারাউন্ড 15 টাকার মতো আপনার প্রতি হাজারে তারা কি ক্যাশ আউট কাটে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা bkash থেকে যদি টাকাটা ব্যাংকে ট্রান্সফার করেন সেই ক্ষেত্রে মাত্র 1.25% আপনার এখান থেকে তারা কেটে নিবে। তো এটা অনেক ক্ষেত্রেই লাভ। আপনি যদি টাকাটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেন, অ্যাকাউন্ট থেকে যদি এটা ক্যাশ আউট করেন এটিএম বুথের মাধ্যমে, সেখান তো ফ্রি, শুধু বাৎসরিক একটা চার্জ কাটবে। সেই ক্ষেত্রে আমি বলি যে bkash থেকে যদি আপনার ক্যাশ আউট না করে ব্যাংকে ট্রান্সফার করে সেখান থেকে ক্যাশ আউট করেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্পফুল হবে আপনাদের জন্য এবং অনেক টাকা আপনাদের সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকেই ভিডিও সম্পূর্ণ না দেখে আপনারা অনেক মন্তব্য করেন যে এই জিনিসটা বুঝিনি, ওই জিনিসটা বুঝিনি। আসলে সব জিনিসগুলো কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকে, আপনারা টেনে টেনে দেখেন, না দেখেই কমেন্ট করে ফেলেন যে এই জিনিসটা বুঝিনি, এইটা কীভাবে করব, আমার হচ্ছে না, আমার কেন হচ্ছে না, আমার এইভাবে হচ্ছে না কেন। তো অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।